হ্যালো, আশা করছি সুস্থ আছেন। আমি সাগর আপনাদের সাথে আছি একটি বিশেষ বার্তা নিয়ে। দেখুন, দিন বদলাচ্ছে, সময় পাল্টাচ্ছে, সাথে সাথে আমাদের চিন্তাধারারও পরিবর্তন হচ্ছে। আমরা দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বের সাথে নিজেদেরকে তাল মিলিয়ে চলা শিখছি। ঠিক সেই জায়গা থেকে আপনিও যদি আপনার সন্তানকে যদি অলরাইট পার্সপেক্টিভ বিবেচনা করেন এবং আপনিও যদি আপনার সন্তানকে যদি বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলাতে চান, তাহলে অবশ্যই তাকে অলরাইট সব কিছু চিন্তা করাতে শেখাতে হবে। এবং বর্তমান সময়ে যদি আমরা অলরাইট সব কিছু বিবেচনা করি, তাহলে কিন্তু ইংরেজি ভাষা শেখার বিকল্প কিছুই নেই। ইংরেজি ভাষা ছাড়া আমরা কিন্তু অলরাইট সব কিছু চিন্তা করতে পারবো না। ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি, বাংলাদেশে বর্তমানে যতগুলো কোর্স আছে স্কিল ডেভেলপমেন্টের কোর্স, ঠিক সেই জায়গায় ইংরেজি ভাষা হচ্ছে একটি অন্যতম কোর্স হিসেবে বিবেচ্য। সেজন্য আমরা চেষ্টা করছি একটি ফাউন্ডেশন কোর্স নিয়ে আসার। আমরা চেষ্টা করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইংরেজির বেসিক ফাউন্ডেশন কোর্স, যেখানে থাকবে 24টি ক্লাস, যেখানে কোর্স ডিউরেশন থাকবে 4 মাস, ক্লাস থাকবে সপ্তাহে 2 দিন, শুক্র ও শনিবার। এই শুক্র শনিবারের টোটাল সপ্তাহে ক্লাস থাকবে 2টা এবং 24টি ক্লাস এবং 4 মাস কোর্সের সময়। এই কোর্সের মধ্য দিয়ে আপনি আপনার সন্তানের বেসিক যে কোর্স, ইংরেজির যে বেসিক যে ফাউন্ডেশন, সেটি কিন্তু অবশ্যই খুব ভালোভাবে সফল করতে পারবেন। আমরা এই কোর্সে চেষ্টা করব আপনার সন্তানকে ইংরেজি শেখার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে রাখতে। আমরা চেষ্টা করব এই কোর্সের মাধ্যমে আপনার সন্তানের ইংরেজি ভাষা কতটুকু সে জানবে, কতটুকু সে বুঝবে, কতটুকু সে নিজেকে যাচাই করতে পারবে, সেই সুযোগ প্রদান করার। আপনিও অবশ্যই আপনার সন্তানের জন্য এই স্কিল ডেভেলপমেন্ট কোর্সটি অবশ্যই এনরোল করবেন। দেখুন, বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে যদি আমরা পূর্বের শিক্ষা ব্যবস্থা মিলাই, তাহলে দেখতে পাবো যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় পাঠদানের কৌশলের ভিন্নতার কারণে কিন্তু অত বেশি ইন্টারঅ্যাক্টিভ হচ্ছে না ক্লাসগুলো, অত বেশি ফলপ্রসূ হচ্ছে না। ঠিক সেই জায়গা থেকে পূর্বের যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেখানে ছাত্রছাত্রীরা যেভাবে ইংরেজি শিখত, ইংরেজি জানার যে আগ্রহ ছিল, বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু অত বেশি তারা আগ্রহ প্রকাশ করছে না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি, ইংলিশ অ্যাফেয়ার্স পরিবার চেষ্টা করছি যে কিভাবে আপনার সন্তানকে একটি সুন্দর ফাউন্ডেশনের মধ্য দিয়ে ইংরেজি শেখাকে এক ধাপ এগিয়ে রাখা যায়, সেই চেষ্টা আমরা করব। তো আপনিও চেষ্টা করবেন আপনার সন্তানের জন্য হাজারটা সার্টিফিকেট নয়, একটি স্কিল ডেভেলপমেন্ট কোর্স ইংরেজি ভাষাকে অবশ্যই আপনি সুযোগ প্রদান করবেন আপনার সন্তানকে শেখার। আপনার সন্তানকে এই ইংরেজি ভাষা শেখার এই ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে আপনার সন্তানকে ইংরেজির শেখার যে প্রথম যে ধাপ, সেটি উত্তরণ করতে পারবেন। আমরাও থাকবো আপনার সাথে এবং আমাদের ক্লাস শুরু হবে আগামী 10ই মে থেকে। 10ই মে 2024, 10ই মে থেকে আমাদের প্রথম ক্লাস থাকবে। আপনিও চেষ্টা করবেন এর মধ্যেই আপনার সন্তানকে এই কোর্সে সুযোগ প্রদান করার। এবং আমাদের সিট সংখ্যা থাকবে সীমিত, সিট সংখ্যা থাকবে মাত্র 20টি এবং প্রতিটা ক্লাস থাকবে আমাদের 2 ঘন্টার ক্লাস। টোটাল আমাদের 24টা ক্লাসে থাকবে 48 ঘন্টার এই কোর্স। এই 48 ঘন্টার কোর্সের মধ্যে দিয়ে আপনার সন্তান নিজেকে একটি ফাউন্ডেশন কোর্সে নিজেদেরকে এনরোল করতে পারবে। আপনি এই সুযোগটি নেবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।